তুই ডিভোর্স দিবি, ভালোভাবে দিবি।
চল, আমি কেন ডিভোর্স দেবো? তুই ডিভোর্স দিবি, তুই সর সর।
তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না। না, আমি ছাড়বো না। কেন দেবে না তুমি?
তোর ওর পাশে কেন কথা বলছো?
গাড়ি থেকে নামে গেল, তখন বলে যে এই আসো, রাগ করছো, আসো।
হ্যাঁ, আমি যাবো না।
আচ্ছা যাও না তুমি, যাই ডিভোর্স দিতে দাও, ডিভোর্স
আমি ডিভোর্স থেকে ভিডিও করে। ও করেন, ওর সাথে কিসের জন্য আমি যাবো?
আচ্ছা শুনেন, এই সবাই ভিডিওটা বন্ধ করো।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে, একটু অপেক্ষা আমি শুনেন,
আচ্ছা আলম ভাই, ভিডিও করেন, ভিডিও করেন।
আজান দিচ্ছে,
আজান দিচ্ছে, সবাই ভিডিও করেন।
আমি কেন তার কিছু নেই।
তুমি তোমার ফুল ফ্যামিলির টাকা যা কিছু সবকিছু দাও।
হিরো আলমের সাথে ছবি তুললেও তো ভাইরাল হয়ে যেতাম, তোর মতো ছোট লোকের সাথে কেন ভাইরাল হবো আমি?
ভাই, ওকে আমার সাথে সংসার করার জন্য কথা বলতেছে রিয়াজ ভাই। ডিভোর্স না দিলে আমার বাড়ি থাকবি কেন?
কি আমি?
ছয় দিনের ভিতরে আমি এ টু জেড সব ডিলিট করে দেবো। এবং আপনারা যারা এই পর্যন্ত আমাকে গালিগালাজ দিয়েছেন, ও যা স্টেটমেন্ট দিয়েছে আমি আপনাদের স্বীকার করতেছি, ও ভালো, আমি অপরাধী, আমার মা অপরাধী, আমি খারাপ, আমার মা খারাপ, আমার ফ্যামিলি খারাপ। কিন্তু যেহেতু ডিভোর্সের কথা উঠছে ভাই, আমি কথা দিয়েছিলাম যে ওকে আমি ছাড়বো না। এখনো বলতেছি ওর আমি ছাড়বো না, ওর মা আসতেছে, ভাই আসতেছে, কিংবা ও বসবো, আমার ফ্যামিলিগতভাবে বসবো। হ্যাঁ, আর ওর এখন আমি এখান থেকে নিয়ে যাইতাছি ভাই। ও আমার সাথে আসছিল সকালবেলা, আমার সাথে আসার পর সামান্য কথা হয়েছে, ড্রাইভার আমি বলছি যে নিয়ে যান, ও তখনই বলছে যে আমি এসপির কাছে না থানায় যাবো। আমি কিছু কোনে যাই যাই, কিন্তু কিন্তু আমি আমি ভাই এটি শুনেন, আমি এটি ভাই শুনেন, আমি এগুলা পরে যখন আমার ব্যাটসম্যান বললো আপনারা ভিডিও আছেন, আমি পিলখানা থেকে বেরোইছি ভাই সন্ধ্যার দিকে।
হুম, শর্মিলার খোঁচা দেবে কেন? সংসার করছে আমার সাথে, ও এক্স ওয়াইফের কথা কেন বলবে? শর্মিলা ভালো ছিল তাহলে শর্মিলা নিয়ে সংসার করতিস কেন? শর্মিলা শর্মিলা করে।
পরে রিয়াজ ভাইয়ের সাথে কথা বললাম, আমি বলছি ভাই ওর কোনো ভিডিওতে স্টেটমেন্ট দিতে না বলেন, আমি আসতেছি, ওর একটু সামনে নিয়ে আসেন, আমি কোনো ভিডিওর সামনে যাবো না। পরে ওরা আমি ভালো মতো বলছি চলো, ওর রাগ বেশি হয়তো মাথা ঠান্ডা হইলে দেখা যাবে যে আমরা ফ্যামিলিগতভাবে বসে যেটা একটা মিউচুয়াল সিদ্ধান্ত একটা আমরা যাবো। মানুষ যে কোনো ঘটনা ঘটার আগে ভাই ফ্যামিলিগতভাবে বসে, তারপরে এলাকার লোক নিয়ে বসে, তারপরে আপনার কি বলে না পারলেই নিয়ে বসে।
এলাকার লোক কেউ তোকে দেখতেই পারে না।
আচ্ছা আমি কি বলবো ভাই বলেন তো ভাই, আমি এর থেকে আমার আর নেওয়ার কোনো উপায় আছে?
আচ্ছা, এখন এখন আপনারা সমাধান আসেন ভাই, এগুলো একটু সমাধানে যান, একটু সমাধানে যান আপু।
কেন মিথ্যা কথা বললো বলো? তাবিজ দিয়েছে ওর মা, তাবিজ দিয়েছে, কেন মিথ্যা কথা বললো?
সমাধান কিছুই না।
আমার তো রাগেই জায়গা, আমি কেন যাবো না? আমার স্বামীর সাথে কেন মিথ্যা কথা বললো? ওর মা সবসময় মা করে।